পারছেন, সে আজকে ক্ষমা চাচ্ছে দেশের কাছে, দেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছে।
আমাকে ক্ষমা করবেন, ওলামায়ে কেরাম আমাকে ক্ষমা করবেন। আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আসলে খুবই অনুতপ্ত। আমি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা যাতে আমার গুনাহগুলো মাফ করে।
এলোমেলো চুল, কালার করা চুল, বক্তা থেকে সে এখন টিকটকার হতে চাচ্ছে। কিছুদিন পরে দেখবেন আবার এই লোকটা এসেই বলবে আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন।
হুজুর, সে অলরেডি ক্ষমা চেয়ে নিয়েছে।
একটা মেয়ের কারণে নাকি এই অবস্থাটা হয়েছে আপনার, না কোন একটা মেয়ের কারণে চুলে কালার করছেন, ওই মেয়ে নাকি টিকটকার, আপনিও নাকি
হযরত আবু উমামা থেকে হাদিস বর্ণিত, যুবককে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলল, যুবক।
টিকটকার হয়ে যাচ্ছেন একজন মেয়ের কারণে। তাহলে আপনি এত বড় একজন মাওলানা মানুষ, হঠাৎ করে আপনার চুলে কালার করছেন, একটু আমি একটু আপনার চুলগুলো দেখি না, আমি কিন্তু ফিল করবেন না,
দেখতে পারেন। মাহফিল আর করবো না, ছেড়ে দিয়েছি।
মানুষকে শয়তানে পায় ঠিক আছে, কিন্তু আপনাকে কোন শয়তানে পাইছে সেটা কি জানেন আপনি? আসলে মূলত আপনার এই চুলে কালার করা এক, দ্বিতীয়ত আপনার শার্ট প্যান্ট পরা, আপনার এই প্যান্ট পরতেছেন, প্যান্টও আপনার টাকনুর নিচে যাইতে আছে, যাচ্ছে কিনা?
হুম হুম।
আমি কথা বলতেছি, মাইন্ড করতেছেন কিনা?
না না, বলেন।
আপনি একজন মাওলানা মানুষ, আপনার কাছে আমার হাদিস পেশ করতে চাই না, আপনি হাদিসটা জানেন কোন কারণে এই ব্যাস ধরছেন আপনি।
বাট আপনার।
আমি কিন্তু সালা বাবা, তালা বাবা আর মালা বাবা, এবার অনেক বাবারে কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি। এখন লাস্ট মুহূর্তে কিন্তু আপনার কাছে আমি আসছি কয়েকটা ভিডিও দেখার পরে অরিজিনালে তারা ফেক ভিডিও তৈরি করছে কিনা। একজন মাওলানা মানুষ, সে এত বড় বয়ান, এত বড় একজন ইসলামী স্কলার, অনেক বয়ান করছে সে, হঠাৎ করে তার একটা চেঞ্জ, তার পরিবর্তন হওয়া যাওয়াটা একটা অবাক জিনিস। এটা মানুষ হতভম্ব দিয়ে যায় দেখা যে একজন মাওলানা মানুষ কিভাবে এভাবে হয়ে যায়। তা আমি চাইতেছি আসলে বাস্তবতা আর কি, সত্য কিনা। আইসে দেখলাম আসলেই এটা সত্য।
আলেমের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। তবে আমি ছোটবেলায় একটা হাদিস শুনেছিলাম, হাদিসটা এখনো মনে আছে, যদিও অথেন্টিক হাদিস কিনা জানি না। তবে বিষয়টা ছিল এরকম যে অনেক মানুষ এমনটা থাকবে যে এক পা নাকি জান্নাতে চলে যাবে, অর্থাৎ সে অ্যাবাউট টু গো টু জান্নাত, কিন্তু সে রিভার্ট করবে জাহান্নামে। অর্থাৎ এক পা জাহান্নামে জান্নাতে থাকার পরও সে জাহান্নামে যাবে। আবার এমনও মানুষ থাকবে যে তার এক পা জাহান্নামে চলে গেছে, he is almost there in জাহান্নাম, but he will revert to জান্নাত। তো আসলে এই ব্যক্তিটার যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা হয়তো এমনটাকেই প্রুভ করছে। জীবনে কোন পথে ছিল, কোন পথে এসেছে আর কোন পথেই বা যাবে, জীবনের শেষটাই বা কি হবে, উদ্দেশ্য কি আছে সেটা আমরা জানি না, শুধুমাত্র তিনিই ব্যক্তি হিসাবে জানেন এবং রব জানেন। তবে উদ্দেশ্য যেটাই হোক না কেন, দিন শেষে সে ফিরে আসুক, দিনের পথে আসুক, জান্নাত থেকে জাহান্নামে যেন না হয় আর জাহান্নাম থেকে যেন জান্নাতে হয়, এটাই থাকবে কামনা সকল মানুষের জন্য। সকল মানুষ ভালো থাকুক, সকলেই ভালো থাকুক, এটাই প্রত্যাশা। সেই সাথে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকেও মাফ করেন এবং জাহান্নাম থেকে যেন জান্নাতে প্রেরণ করেন, এটাই হোক কামনা। ধন্যবাদ।